মাধ্যমিক পরীক্ষার টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রগুলো পর্যালোচনা করে দেখা গেল প্যাটার্ন অফ কোশ্চেন যা বলেছিলাম স্ট্যাটিস্টিক্সে একই এসেছে একটা প্রবলেম যেটা আমি সংক্ষেপে আলোচনা করে নিই যেটা এসেছে এমসি দু নম্বর হিসাবে যেমন

প্লাস ফোরটিন পয়েন্ট ফাইভ ইজিক টু দিস নেক্সট লাইনাস দিস টু দিস মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ এক্স ইস্যাল টু মাইনাস্টাইভ ইজিক দ্যাটস দ্যান্সার আরও কিছু আমি প্রবলেম নিয়ে নেক্সট ভিডিওতে আসছি তোমরা কস এভরিডে ওয়াচ করবে ভিডিওগুলো কী ধরনের হচ্ছে যদি কোনো কিছু জানার থাকে কোনো প্রবলেম থাকে আমাকে ফরওয়ার্ড করবে ইউটিউব তোমরা দেখবে আমি স্টেপ বাই স্টেপ সবগুলোই বলে বলে যাব ওকে